এরকম ব্রাশ করে দশ পনেরো দিন হয়ে গেছে, হঠাৎ একদিন স্যারের রাত্রে সমস্যা, ওই দিন আমার কথাটা মনে পড়ছে, আচ্ছা বাবু হয়তো নিজেও খাইলো, বললেও কথাটা, তা খাই তো একটু দেখি, উনি যেহেতু খাইছে। ওই দিন কথাটা শুনিয়ে ওই দিন মনে পড়ছে, ওই দিন পেস্টটা খাইছে, খায়া আধা ঘন্টার মধ্যে উনি একটা রেজাল্ট পাইছে। তারপরে কিন্তু আসে দুই তিন দিন, দুই তিন দুই দিনে কয়দিন পরে আসিয়ে সমস্ত প্রোডাক্ট নিয়ে গেছে, নিয়ে যায় খাওয়া শুরু করছে। এবং পরবর্তীতে যখন খায় একটু উপকার পাইছে, লিটন স্যার কী করছে, ওনাকে একটা বিজনেস, যেহেতু পরে দোস্ত, তাহলে উনি কী করছে, দোস্ত তোমার যেহেতু এখন উপকার হয়েছে, তোমার তো আরও প্রোডাক্ট খাওয়া লাগবে, তুমি আমাদের একটা প্রোগ্রাম দেখো। বলে দেখি কী হবে, বলে এখানে একটা বিজনেস আছে। বলে আমি তো চাকরি করি। বলে হ্যাঁ তোমার চাকরির পাশাপাশি কাজটা করা যায়, চাকরি বাদ দেওয়া লাগবে না। তখন কিন্তু আমাদের সেমিনার দুই দিন হয়েছে, আজকে এখন একদিন হয় না প্রোগ্রাম, তখন সপ্তাহে আমাদের প্রোগ্রাম যে হয় দুই দিনে একটা ওপিপি হয়, তখন ওই দুই দিনের ওপিপি দেখছেন কিন্তু স্যার। দেখার পরে যখন ভালো লাগে উনি কিন্তু এই বিজনেসের সাথে সম্পৃক্ত হয়ে যান। এক এক করে আজকে কিন্তু গোবিন্দগঞ্জে প্রায় ষাট থেকে সত্তর জন, এবং ওখানে আমরা একটা অফিস করছি এবং ওনার নেতৃত্বে বগুড়া দাড়িদহ, এই যে আমার বড় ভাই আছেন, আরও একজন আছেন আলতাফ ভাই আছে, ওনার ওখানকার যিনি লিডার উনি আসেন নাই। ওখানে দেখেন যে চার মাসে উনি ফাইভ স্টার, আর আপনারা অনেকেই আছেন জয়েন করছেন এক বছর দুই বছর হয়ে গেছে, যে থ্রি স্টার ওই থ্রি স্টারে আছেন, সর্বোচ্চ ফোর স্টার হয়েছেন, আসি না নাই? আপনারা নিজে দেখেন উনি যদি চার মাসে ফাইভ স্টার হতে পারে, তাহলে আপনাদের জন্য কি সুযোগটা আসিল না নাই? একটা ক্লাসে মনে করেন এটা একটা ক্লাস একশো জন ছাত্র আছে, এই স্যারেরা ক্লাস করায়, যখন বোর্ডে ক্লাস করায় বা যেভাবে পড়াশোনা বা টিচার ক্লাসগুলো নেয়, সবার জন্য তো একই কথা নাকি? বা যে ছেলেগুলো পাশ করে তাদের জন্য এক কথা, আর যারা ফেল করছে তাদের জন্য এক কথা, একই কথা না? একই স্কুল, একই মাস্টার, একই প্রতিষ্ঠান, পাশ করে মনে কর পরীক্ষা দেয় একশো জন, পাশ করে নব্বই জন, দশজন ফেল করে। এই দশজন ফেল করলো কেন? এটা কি প্রতিষ্ঠানের দোষ? ওই শিক্ষকের দোষ? দোষ কার? নিজের দোষ। কিন্তু টিএনসিটা এরকম, আপনারা যখন কাজ করবেন, যাবেন, অনেকে পরিচিত হবেন, দাওয়াত দিতে যাবেন, অনেকেই বলবে ও টিএনসি, আমার এই দেখেন এই আইডি কার্ড আছে, পাঁচ বছর আগে জয়েন করছি থ্রি স্টারে, এখনো থ্রি স্টার হয়েছে, কিচ্ছু পাই নাই। এরকম কথা বলে না অনেকে?
বলে।
আমাকে আমি আমাকে বলছে, আমি শুনছি এই কথাগুলা। তো দেখেন উনি যদি কাজ না করে থ্রি স্টার হয়ে যদি বাসাত বসে থাকে, তাহলে ওনার কি কোম্পানি টাকা দিবে? ওনার র্যাঙ্কের পরিবর্তন হবে? এই যে আজকে অনেককে ডাকা হয়েছে, অনেকে আসে নাই, তো তার জন্য কি আজকে যে কথাগুলো স্যার আমাদের যে এখন দিবে, যতক্ষণ সকাল থেকে যতগুলো কথা হয়েছে, এতগুলো কথা আপনার দরকার নেই, একটা কথা মনে রাখবেন, একটা কথা যদি আপনার জীবনে যদি লাইফটাকে পরিবর্তন করার জন্য একটা কথাই যথেষ্ট। একটা কথার কারণে আমি আজকে সিদ্ধান্ত নিয়ে আজকে আমি এইট স্টার, একটা কথার কারণে সিদ্ধান্ত নেওয়ার কারণে আজকে আমি ফ্যামিলিতে সেরা, যে ছেলেটা ছিলাম বোঝা, আজকে আল্লাহর রহমত ফ্যামিলিতে সেরা সম্ভব হয়েছে শুধু টিএস করার কারণে। এই জন্য শুক্রিয়া জানাই আমার মেন্টর, আমার অভিভাবক, আমার বাবা মার পর পরেই তার স্থানটা এই জায়গাতে আসলে, যিনি আমাকে এই সুযোগটা দিয়েছেন। দুই হাজার বারো সালে আমি সারাদিন অফিসের দায়িত্ব পালন করি, তো উনি যদি আমাকে সুযোগ না দিত একটু বাইরে ঘোরার, ওনার মোটরসাইকেল নিয়ে ঘুরছি, তাহলে যদি আমাকে এই সুযোগটা না দিত তাহলে আমার র্যাঙ্কটাকে আসতো এইট স্টার তার জন্য একটা জোরে তালি চাচ্ছি উত্তরবঙ্গের ডাইনামিক লিডার, আমার অভিভাবক এবং আপনাদের সকলের অভিভাবক সিলভার লাইন গোলাম রব্বানী স্যার, আসলে আল্লাহ ওনাকে দীর্ঘায়ু করুক।
না।
যে দেখেন যিনি উত্তরবঙ্গটাকে নেতৃত্ব দিয়ে আসতেছেন, আমাদের যেখানে বেসিক লেভেল ট্রেনিংগুলো হয়, এই ট্রেনিংটা আমরা করছি ঢাকায়, তিন দিন থাকা লাগে, এক হাজার করে টিকিট, আবার যাওয়া আসা থাকা খাওয়া সব মিলিয়ে চার থেকে পাঁচ হাজার টাকা আমাদের খরচ হয়েছে তখন। এখন বেসিক লেভেল ট্রেনিং হয় রংপুরে দুই দিনে, তিন দিন একটা কাটিয়ে দুই দিন করা হয়েছে, অনেকে তিন দিন সময় দিতে পারে না। তা আপনারা এখানে পাঁচশো টাকার টোকেন, অনেকের আবার বলে এই টাকাটাই নাই, তো তার দ্বারা কি এই ব্যবসা সম্ভব? তো দেখেন এই পাঁচশো টাকার টোকেন দিয়ে আপনাদের পিছনে খরচ হয় পাঁচ সাতশো টাকা, এখানে স্যারের ভর্তুকি যায়, তারপরে ট্রেনিংটা করায়। এই যে আমরা যখন রংপুরে ট্রেনিংটা করাইতেছে, আপনাদের জন্য সহজ হয়েছে না? যেমন এই যে Sir দুই দিন ট্রেনিংটা করলো, উনি চাকরি করেন, ওনার পক্ষে তিন দিন যায় ঢাকায় থাকা সম্ভব স্যার?
Yes.
তাহলে এখানে দুই দিন আপনি এখান থেকে বাসা থেকে যাওয়া আসা করে ট্রেনিংটা করছেন, আপনার জন্য সহজ হয়েছে না?
Yes.
কিন্তু আমরা ডিস্ট্রিবিউটর যারা হয়েছি কিন্তু ট্রেনিং করতে চাই না। আপনি যদি অস্ত্র মনে করেন আছে আপনার কাছে, যদি আপনি চালাইতে না পারেন, আপনি বাঘের সামনে পড়ছেন, কিন্তু আপনার কাছে রাইফেল আছে কিন্তু আপনি চালাইতে পারেন না, আগে বাঘের হাত থেকে বাঁচতে পারবেন? বলেন পারবেন? আপনি মাঠত গেছেন, আপনার কাছে ছয়শো পঁচিশ টাকা দিয়ে একটা পেস্ট কিনবে, এত সস্তা আপনি বলছেন আর টপ করিয়ে ছয়শো পঁচিশ টাকা দিয়ে পেস্টটা কিনে নেবে? এতই যদি সোজা হয়তো তাহলে এতটা মানুষ এই বাংলাদেশে এত গরিব থাকতো না, থাকতো? দেখেন একটা মানুষ ওই যে মাটির বাটনা বা পাতিল কিনবে যায় না, কয় টাকা দাম? তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা, এর বেশি দাম?
না।
একটা নড়ি থাকে, আগে তো মাটির পাতিলে মাটির হাঁড়িতে ভাত রান্না করছে, এখন তো গ্যাসের ছিল বিভিন্ন, তাই না? দেখেন একটা মাটির বাতনা বা মাটির একটা পাতিল কিনবে যায়, এইরকম একটা নড়ি দিয়ে পাঁচ সাতটা ডাং দেয় যে টন টন করে বাজে কি না বাজে। আপনারা দেখছেন এইরকম? আমি দেখছি, হ্যাঁ আছে না নাই?
Yes. Yes. এখনো
দেখেন যেটা একটু ঠ্যান ঠ্যান করে সেটা কিন্তু নেয় না, যেটা টন টন করে কয় কি এটা পোড়া ভালো হয়েছে, এটা নিতে হবে।
সেটাই না।
তা আপনার কাছে মানুষ আপনার কথায় ছয়শো পঁচিশ টাকা দিয়ে একটা পেস্ট কিনবে, এটা কি এমনি এমনি কিনবে?
না।
এতটা সস্তা? আপনার ভিতর তো থাকতে হবে সে কথাগুলো, আপনার বিষয়ের ভিতর জানতে হবে। এই যে আমি এখানে কথাগুলো বলতেছি।